আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন। তো যাই হোক, বিষয়ে আলোচনা শুরু করি। কথা হচ্ছে কি যে যারা আমার ভিডিও দেখছেন নিয়মিত বা যারা আগামীতেও দেখবেন, এমনকি যারা নতুন, তারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে যারা শেখার উদ্দেশ্যে আসে তারা ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখবে, আর যারা সময় টাইম পাসের উদ্দেশ্যে আসে সে কিছু সময় হয়তো দু একটু দেখলো, দেখে কিন্তু সে চলে যাবে। আর একটা জিনিস বলে দেই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করবেন এখন বলে দিই। প্রথমত আপনারা যদি এইসব বিষয় রিলেটিভ রুচিসম্মত বা এইসব বিষয়ে আগ্রহজনক কেউ হয়ে থাকেন, তাহলে আপনার করণীয় কী হবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে পরবর্তীতে যে কোনো ভিডিও যদি দেই আপনারা তুরন্ত বা নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং আপনাদের সময় সাপেক্ষে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও নিয়মিত আসতে থাকবে, কিন্তু আপনারা হয়তো কখনো পাবেন কিংবা কেউ সার্চ করবেন, মানে ইত্যাদি ইত্যাদি, মানে আপনাদের নিজেরই সমস্যার সম্মুখীন হতে হবে এই মানে ভিডিও পেতে হলে। তো কথা আরও বলি যে যারা ভিডিও দেখছেন এবং যে ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি সেই ভিডিওগুলো কি করবেন, যদি বুঝতে সমস্যা হয় আমার এই যে নাম্বার দিয়েছি যোগাযোগ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কেউ দয়া করে অনুরো অনুগ্রহ করে মানে ব্যক্তিগতভাবে আমার কাছে বিদ্যা চাইবেন না, কারণ এই চ্যানেলটা যে আছে রুহানি চিকিৎসালয়, এটা একটা ইনস্টিটিউট, মানে হচ্ছে স্কুলের মতো। কথা কিন্তু বুঝেন, এটা একটা স্কুলের মতো, একটা ইনস্টিটিউটের মতো। এখানে যথাযথ আপনারা নিয়মিত সঙ্গে থাকবেন, প্রতিদিন কোনো না কোনো বিষয় আপনারা ভিডিও পেতে থাকবেন। একটা জিনিস মাথায় রাখবেন যে জ্ঞানীদের জন্য ইশারাই কাফি, আর যারা বুঝে কম তাদেরকে পুরো বই বা পুরো মানে ভাণ্ডার যদি গুলে খাইয়ে দেওয়া হয় তারপর তার মধ্যে শিক্ষা অর্জন করার তার ক্ষমতা হবে না এবং বুঝতেও পারবে না। বুঝতে পারছেন? তো আমি যে কথাগুলো বলছি এর পিছনে আরও একটা কারণ হচ্ছে, সে যেই হোক আমি কারো বিষয়ে নাম বলা বা আর কিছু করা আমার পক্ষে সম্ভব না, কারণ এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনাদের সবার স্বার্থে আমি রিকোয়েস্ট এবং অনুরোধ করতেছি যে যারা ভিডিও দেখছেন নিয়মিত বা আগামীতেও দেখতে থাকবেন, তারা এই জিনিসটা কখনোই করবেন না যে ব্যক্তিগতভাবে আমার কাছে বিদ্যা চাওয়ার ফর্মালিটিটা ব্যবহার করেন না। এর কারণ কারণ আমি তো সবার মানে সবার উপকারের স্বার্থে এখানে দিয়ে থাকি। আর একটা জিনিস বলি, এখানে যে বিদ্যাগুলো দেওয়া হয় এটা একদম একুরেট বিদ্যা, কাজ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট করবে যদি করতে পারেন নিয়ম মাফিক। কিন্তু একটা জিনিস যেটার মানে নিয়ম গোপন রাখার, আমি বলে দিই যে এটা নিয়মটা এটা আমি গোপন রাখলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা এই জিনিসটা বুঝতে পারেন যে এই বিদ্যাগুলো যে দিচ্ছি এর বাইরেও কিছু একান্তই ব্যক্তিগত কিছু টেকনিক বা শিক্ষা থাকে যেটা গুরু ছাড়া কারো কাছে পাওয়া যায় না। কোনো কোনো ব্যক্তি আছে যারা অনেক যায় মানে অনেক কি বলে মানে ইয়েতে পৌঁছে গেছে, মানে একটা স্থানে, তারা কিন্তু বিদ্যাগুলো দেখলেই কাজ করার নিয়মটা নিজে নিজে বের করে করতে পারে, এতে কোনো সমস্যা হয় না। কিন্তু সাধারণ যারা জনগণ, পাবলিক, আম পাবলিক বা আর কেউ আছেন যারা কিছু সাময়িক সময়ের জন্য কিছু কাজ করতে চান, ওদের ক্ষেত্রে বলি যেটা দিয়েছি এই নিয়মে করতে যদি পারেন তো ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট আসাটা অনিবার্য। কিন্তু এর বাইরে যে কিছু সিস্টেম থাকে সেই বিষয়গুলো আপনাকে শিখতে হবে এখান থেকে আপনার গুরুর কাছ থেকে, সে যেই হতে পারে, কথা বুঝতে পারছেন? তো এখন আমার কথা হচ্ছে এটা আমি আপনাদের মাঝে শিক্ষামূলকভাবে এই বিদ্যাগুলো দিয়ে থাকি, কথা বুঝতে পারছেন? আজকে হয়তো আমার আওয়াজটা আপনাদের মাঝে একটু জড়তা সৃষ্টি করছে, যে যেহেতু আমার একটু সামনে আবহাওয়ার কারণে একটু সর্দির ভাব হয়েছিল, তো আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালোর দিকে। তো যাই হোক, তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে যে হায়েজ কিংবা মাসিক, বাংলায় বলে মাসিক, যদি কারো অনিয়মিত হয় তাকে নিয়মিত করার তেলেসমাতি বা তদবির এটা বলতে পারেন। আপনাদেরকে আমি আগে দেখাই, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন? আশা করি লেখাটা আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না, কারণ তেলেসমাতিগুলো ঠিক এরকমই হয়, কথা বুঝতে পারছেন, বা আরও অন্যরকম হয়। তো এটা হচ্ছে তেলেসমাতি বা তদবির, এটা কিছু হরফ দিয়ে কিছু সাংকেতিক বিষয়ের উপর নির্দিষ্ট করে এটা কিন্তু বানানো। আপনাদেরকে আরও ভালো করে ক্লিয়ার করে দেখাই, প্রয়োজনে স্ক্রিনশট আপনারা করে নেন, নিয়ে আপনারা রাখবেন। একটা জিনিস বলি যে এই হায়েজ বা মাসিকের যে বিশেষ সমস্যা হলে আমরা সাধারণত ডাক্তারের পরামর্শ নেওয়াটাকেই উত্তম মনে করি, আর এটাই এখন বর্তমান যুগে চলছে। এর বাইরেও যদি আপনার কখনো কোনোদিন প্রয়োজন পড়ে যায়, এমনও রোগ আছে যেটা ডাক্তার চিকিৎসা করছে নিয়মিত কিন্তু তার সমাধান নাই, কথা বুঝতে পারছেন? এরকম অনেক চিকিৎসা আছে যার সমাধান নাই, যেটা আধ্যাত্মিক ক্ষমতার মাধ্যমেই সমাধা করা হয়, কথা বুঝতে পারছেন?
তো এটাই হচ্ছে এর বিশেষ খাসিয়ত। যদি আপনারা সময় সাপেক্ষে কাজে লাগাতে পারেন বা আপনাদের মনে হয় যে কাজে লাগাবেন, যারা লাগাবেন তাদেরকে তো বলতে হবে না, তারা নিজেরাই লাগিয়ে নেবে। আর যারা লাগাবে না তাদেরকে তো বলেও লাভ নাই। তো আশা করি আপনারা ভালো করে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট করে নেন, প্রয়োজনে স্ক্রিনশট করে নিয়ে আপনারা কাজে খাটান। কীরকম কী করতে হবে আপনাদের বলি। এটার মানে মূলত দুইটা নিয়ম আছে, কথা বুঝতে পারছেন? এবং মাসিক সমস্যার ক্ষেত্রে কিছু আয়ুর্বেদিক কিছু ট্রিটমেন্ট সিস্টেম আছে, যেটা আমি এরা অগ্রিম ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা চেষ্টা করলে খুঁজে বের করতে পারবেন, ভিডিওর মধ্যেই আছে। তো ওই নিয়মগুলো অবলম্বন করতে পারবেন। এবং এটাও একটা তেলেসমাতি নিয়ম, এটা মানে ওই সবার ঊর্ধ্বে পড়ে, মানে এটাতে কোনো আদার্স কিছু লাগে না। এখন বলি, এটা হচ্ছে আপনার লিখতে হয় দুইটা মানে প্রক্রিয়ায়। একটা হচ্ছে কি, একটা হচ্ছে যে আপনার চীনামাটির বর্তন বা থালাতে লিখতে হয়, লিখে ধো ধৌত করে পান করাতে হয় তিন থেকে সাত দিন, তাহলে কিন্তু কাজ হয়। এর সঙ্গে আরেকটা নিয়ম, এটা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, আর মেশক জাফরান কালি দিয়ে লিখে আবার তামার তাবিজে ভরে আপনারা কোমরে ধারণ করতে দিবেন। ইনশাআল্লাহ এই হায়েজের সমস্যাটা নিয়মিত হওয়া শুরু হবে, যেটা অনিয়মিত হয়। অনিয়মিত বলতে কি বোঝায়, অনেক সময় ডেট দেরি করে হয়, অনেক সময় অনেক বিষয় আছে আর কি। এই অনিয়মিতর মানেটা যারা কাজ করেন তারা বুঝে গেছেন আশা করি। তো আজকে ভিডিও বেশি লম্বা করব না, দুই একটা কথা আপনারা যদি ভিডিওতে না শুনেন আপনাদের কোনো কাজেও আসবে না, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখাতে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা এবং অনেক বেশি বেশি ধন্যবাদ। তো আজকে হয়তো আপনাদের মাঝে টপিকটা খুব একটা রোমাঞ্চক মনে হলো না, কিন্তু এটা দারুণ একটা রোমাঞ্চক বিষয়, আপনারা পারলে করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আর আমার জন্য একটু দোয়া করবেন।